এখন আমরা একটা হাইব্রিড দেখা দিয়ে চেক দিচ্ছিলাম, তিন কিলো সানমুন কোম্পানির সোলার হাইব্রিড। হাইব্রিড মানে হচ্ছে দিনের বেলা ফ্রি চলবে, কারেন্ট বিল লাগবে না, এবং রাত্রিবেলা ব্যাটারি থেকে যতটুকু বোর্ড চার্জ হয়ে থাকবে সেখান থেকে নেবে, অর্থাৎ কারেন্ট বিল কমানোর একটা বড় উপায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো lithium phosphate battary, এখানে একশো এম্পিয়ার আছে, একশো পঁচিশ এম্পিয়ার আছে, এমনকি পঞ্চাশ এম্পিয়ার আমি আপনাদের অলরেডি দেখালাম।
এবং ভালো একটা লোড দেওয়ার জন্য মিনিমাম এক হাজার বারোশো ওয়াট লোড দেওয়ার জন্য কিন্তু এই ব্যাটারিটা দেওয়া হচ্ছে।
তবে আজকে যে ভিডিওটি করব আমি, অর্থাৎ যে ব্যাটারিটা তৈরি করতেছি সেটা হচ্ছে একশো এম্পিয়ার চব্বিশ ভোল্ট আটটা ব্যাটারি দিয়ে এখানে একশো এম্পিয়ার করতেছি আমরা চব্বিশ ভোল্ট একটা hybrid inverter ব্যবহার করার জন্য।
যেহেতু হাইব্রিড inverter ব্যবহার করা হবে সেহেতু দিনের বেলা সোলার দিয়ে চলবে, আর রাত্রেবেলা ব্যাকআপ টাইমটুকু যতটুকু প্রয়োজন সে ব্যাটারি থেকে নিয়ে নেবে। আর এটা যদি সরাসরি আইপিএস দিয়েও তৈরি করে চালানো হয়, তারপরেও যদি পাঁচ ছয়শো লোডও দেওয়া হয়, পাঁচটা সিলিং ফ্যান চালানো হয় সহজভাবে পাঁচ ছয় ঘন্টা সাত আট ঘন্টা কিন্তু চলবে। এখন কথা হচ্ছে powder battery, lead acid battery, acid battery থাকতে কেন লিথিয়াম ফসফেট নেবেন? লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো নেবেন এর জন্যই এখানে অনেকগুলো উপকারিতা আছে, এক্সেপশনাল বিষয় আছে। তার মধ্যে হচ্ছে কারেন্ট বিল আসবে তিন ভাগের এক ভাগ পানির ব্যাটারি থেকে, পাশাপাশি মেনটেনেন্স ফ্রি, কোনো মেনটেনেন্সের প্রয়োজন নাই। এই যে লাগায় রাখবেন সে বছর পর বছর চলে যাবে, মনেই থাকবে না। তো এখানে আমরা কিন্তু জেকে কোম্পানির অরিজিনাল স্মার্ট বিএমএস ব্যবহার করছি, একশো এম্পিয়ার ডিসচার্জ চার্জিং আর দুইশো এম্পিয়ার ডিসচার্জিংয়ের জন্য, অর্থাৎ হাই লোড দেওয়ার দিলেও এই বিএমএসে কোনো সমস্যা হবে না। আর যা বলছিলাম, আপনি কেন নেবেন এই ব্যাটারি? আপনার এই lithium phosphate battary সর্বনিম্ন যদি চার হাজার সাইকেল ধরি আমি, যদি প্রত্যেক দিন একবার চার্জ ডিসচার্জ হয় প্রত্যেক দিন, তারপরেও হিসাব করলে আর দশ বারো বছর কিন্তু অনায়াসে চলে যায় এই ব্যাটারিগুলো দিয়ে। যদিও এটা কিছুটা রিকন্ডিশন, হালকা চার হাজার সাইকেল থেকে একশো দেড়শো দুইশো সাইকেল যদি শেষ হয় তারপরে কিন্তু পুরোটাই রয়ে গেল। তো অনেক সময় প্রতিদিন সাইকেল পূর্ণ হবে না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা হিসাব করে দশ বছর বারো বারোশোর উপরেও কিন্তু আমরা ইনশাল্লাহ এটি ব্যবহার করতে পারবো। তো আমরা মূলত এই ধরনের ক্যাবিনেট করে কমপ্লিট করে একেবারে বাসাবাড়িতে রাখার মতো উপযোগী করে কিন্তু আমরা আপনাদের কাছে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে আমরা আর একটু চেকিং করার জন্য কিন্তু যেহেতু এটা হাইব্রিডে চলবে, আমরা hybrid inverter দিয়েই কিন্তু টেস্টিংয়ে রাখলাম। এখানে তিন কিলো একটা সানমুনের hybrid inverter, যা দিয়ে ইচ্ছে করলে অন্তত বিশ পঁচিশটা সিলিং ফ্যান চালাইতে পারবে। আপনার তিন হাজার চার হাজার পাঁচ হাজার কিলো ওয়াটও কিন্তু আপনার প্যানেল আপনারা ব্যবহার করতে পারবেন। একেবারে একশো বাহাত্তর ভোল্ট পর্যন্ত প্যানেল দিতে হবে, অর্থাৎ তার উপরে ভোল্ট দিলেও কোনো সমস্যা নাই, একশো দুইশো ভোল্ট দিলেও সমস্যা নাই, যত ভোল্ট বেশি দিবেন তত ভালো। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই inverter ও বিক্রি করে থাকি সাধারণত আমরা। তো ব্যাটারি আইপিএস এর জন্য, মিশুক গাড়ির জন্য, যে যেভাবেই ব্যবহার করতে চান, যেহেতু ব্যাটারি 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 যেখানে ইউজ করা যায় ঠিক সেখানে এটা ইউজ করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে মেসেজ দিবেন। পাশাপাশি চলে আসেন আমাদের দোকানে, Savar Bus Stand, Andhosongstha Market, তৃতীয়তলা, popular digital electronics আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।